আলাইকুম। আমি শিশু শিক্ষা নিয়েও গবেষণা করেছি। তা এই শিশু শিক্ষার গবেষণার মূল বিষয় হচ্ছে শিশুদের ব্রেন ভালো করার জন্য, মেধা ভালো করার জন্য একটা পদ্ধতি আবিষ্কার করেছি, সেটা হচ্ছে জ্যামিতি জাদুর বাক্স। বর্তমানে নাম হচ্ছে শিশু শিক্ষা জাদুর বাক্স। এর মাধ্যমে পৃথিবীর যত ভাষা আছে সকল ভাষার বর্ণ তৈরি করা যায়। এখানে কিছু একটা বই আছে, দেখুন একটা বই আছে, এই বোর্ড আছে, এবং এইটার মধ্যে মেনলি যে মূল উপকরণগুলো তার মাধ্যমে এই করে। দেখুন এই যে এইটা, এই এখানে 40 টুকরা কাঠি আছে, 38 টুকরাও হয়। তা 40 টুকরার মাধ্যমে যে কোনো ভাষার বর্ণ, বাংলা শেখা যায়, ইংরেজি শেখা যায়, গণিত শেখা যায়, আবার আরবি শেখা যায়, সকল কিছু শেখা যায়, 1 2 শেখা যায়। তা আমি প্রথম এটা অ্যাসেম্বলির অনেক কাজ আছে, তারপরে একটা বর্ণ আমি তৈরি করে দেখাই। আপনারা দেখুন যে একেবারে টাইপের মতো হবে ইনশাল্লাহ। দেখুন টাইপের যেভাবে করা যায়, এই দেখুন যে এইটা একেবারে বাচ্চারা এরকম তৈরি করবে মেনলি। দেখুন এই যে ব হয়ে গেল, হ্যাঁ ব হয়ে গেছে, এই দেখুন র হয়ে গেল। এরপরে দেখুন এই যে ক হয়ে গেছে, দেখছেন এই যে ক হয়ে গেছে। আবার যখন একটু এদিক যাবে, এই দেখুন এটা ধোয়া হয়ে যাচ্ছে, হ্যাঁ এই যে ধোয়া। আবার যখন একটু এদিক করবে, এই দেখুন এই যে, হ্যাঁ এই যে রি হয়ে গেল। অর্থাৎ যে কোনো ভাষার বর্ণ এভাবে দেখুন একেবারে টাইপের মতো হচ্ছে, হ্যাঁ টাইপের মতো হচ্ছে। এগুলো আরো সুন্দর করা যায়, যেটা হচ্ছে আমি একটা করে দেখাই। দেখুন এক রুড়নি টাইপের মতো হয়, সব কিছু অনেক সুন্দর হয় এগুলো। হ্যাঁ, তা শিশুরা এভাবে খেলতে খেলতে সব শিখে যাবে, এমন কোনো জিনিস নাই যে এটা করা যায় না, এটা সহজেই খেলতে খেলতে শিখে যে হর্ষ ই হয়ে গেল, এভাবে আরেকটা দেওয়ার সাথে দীর্ঘ ই হবে। এই দেখুন এইভাবে প্রত্যেকটা বর্ণ। আর এখন বইটা দেখুন, এখানে কি কি তৈরি করে শিশুরা। প্রথম খেলবে, খেলতে খেলতে এই যে এইগুলো তৈরি করবে। এরপরে দেখুন এই যে জ্যামিতি, অনেক কিছু জ্যামিতি সকল কিছু আছে। এরপরে দেখুন আরো এই যে এই একটা দেখুন, এই যে স্বরবর্ণ আছে, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, এই যে ব্যঞ্জন বর্ণ। আবার এই দেখুন তুলনা করতে শেখে, এই যে আপনার ইংরেজি বড় হাতের আছে, ইংরেজি ছোট হাতের আছে। এরপরে আছে হচ্ছে দেখুন 1 2 গুনে গুনে তৈরি করবে, মেনলি বাচ্চারা তৈরি করবে এটা, হ্যাঁ গুনে গুনে শিখা আছে। এই দেখেন তুলনা আছে, যোগ বিয়োগ আছে। এরপরে দেখুন আরো অনেক কিছুই আছে। এই যে তুলনা করা আছে, শেপগুলো সুন্দর, আরবি আছে, শুধু আরবি না, এই বিশ্বের যত ভাষা আছে সবকিছু তৈরি করা যায়। তা এটা প্রক্রিয়া কিন্তু অনেক জটিল। এই যে দেখুন এই যে প্রায় 18-19 প্রকারের জিনিস আছে, প্রত্যেক জায়গা থেকে একটা টুকরো নিতে হয়। যেমন 1 2, এইভাবে প্রত্যেক জায়গা থেকে নিয়ে নিয়ে একটা সেট করতে হয়। আপনারা কিন্তু এর অনেক কঠিন, হ্যাঁ কোনো জায়গাতে একটা, কোনো জায়গাতে দুইটা, কোনো জায়গাতে তিনটা, এখান থেকে একটা, এইভাবে। এই দেখুন এইটা দুটো নিতে হবে, এখান থেকে 8টা নিতে হবে। এভাবে এক একজন 8টা নিয়ে এখানে কোনো জায়গাতে 5টা, এভাবে মোট 38 থেকে 40 টুকরা করতে হয়। করার পরে একটা ই হলো, এভাবে পুরো প্যাকেট করে ফাইনাল একটা শেপে আসে। তা আপনার বাচ্চারা খেললে তার ব্রেন ভালো হবে নিশ্চিত, এবং ব্রেনের যে নিউরন সেলগুলো আছে, সিনাপসিস নার্ভের কানেক্টিভিটি এটা কিন্তু ভালো হয়ে যায়। সিনাপসিস নার্ভের কানেক্টিভিটি ভালো হয় এবং নিউরন সেলের স্টিমুলেটিং পাওয়ারটা বেড়ে যায় এবং তারা কাল্পনিক শক্তি বাড়ে এবং কাল্পনিক শক্তি বাড়ে এবং চমৎকার একটা মেধাবী হয়ে ওঠে। তাদেরকে এটা দিন, স্মার্টফোন থেকে দূরে থাকুন। এবং বাচ্চারা এখন স্মার্টফোন আসক্তি হয়ে গেছে, সেটা আর হবে না ইনশাল্লাহ এটা দিলে। তা ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।